বরিশালের ছাত্রলীগ নেতাকে ধরে পুলিশে দিল ছাত্রদল। বরিশালে জামায়াত নেতার বাড়িতে আগুন। ভোলায় পানিতে ডুবে আরও ৩ শিশুর মর্মান্তিক মৃত্যু। BNP র পক্ষে ভোট চাওয়ায় ছেলের সাথে সম্পর্ক ছিন্ন করলেন বাবা। Barishal জেলায় ৫৭৭ ও মহানগরে ২৩টি সিসি ক্যামেরা স্থাপন। পশুর নদে বরিশালের মেয়ে সাবেক নারী পাইলটের লাশ উদ্ধার। পাথরঘাটায় বেড়েছে চুরি ছিনতাই, আতঙ্কে স্থানীয়রা। বরিশালের সপ্তাহের ব্যবধানে ৩০ টাকা পর্যন্ত বেড়েছে সবজির দাম। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বরিশালের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে ধরে পুলিশের কাছে দিয়েছে ছাত্রদল। পুলিশ তাকে ৪টি মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে। শনিবার রাতে নগরীর কালীবাড়ি রোড থেকে তাকে আটক করে পুলিশের কাছে দেওয়া হয় বলে কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান। বরিশালের মেহেন্দিগঞ্জে এক জামায়াত নেতার বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় ককটেল ফাটিয়ে পালিয়ে যায় তারা। শনিবার রাত ২:৩০টার দিকে ভাসানচর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। ভোলার লালমোহন উপজেলার পুকুরের পানিতে ডুবে পৃথক স্থানে আরও ৩ শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার দুপুর ও বিকেলে উপজেলার কালমা ও চরভূতা ইউনিয়নে এসব ঘটনা ঘটে। জামায়াত ইসলামের প্রার্থীর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য ছেলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন Barishal ১ আসনের জামায়াত মনোনীত প্রার্থী কামরুল ইসলাম খান। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই ঘোষণা দেন। Barishal জেলায় ৫৭৭ ও মহানগরে ২৩টি সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। রোববার সকালে বরিশালের জেলা প্রশাসক এর সম্মেলন কক্ষে Barishal জেলা আইনশৃঙ্খলা কমিটির সভায় এ তথ্য জানানো হয়। বাগেরহাটের মোংলার পশুর নদে পর্যটকবাহী নৌকা ডুবে নিখোঁজ সাবেক নারী পাইলট রিয়ানা আফজালের লাশ উদ্ধার করা হয়েছে। সুন্দরবনে কোস্টগার্ডের ৩ দিনের অভিযানে আজ সোমবার সকালে ভাসমান অবস্থায় লাশটি উদ্ধার করা হয়। বরগুনার পাথরঘাটা উপজেলায় হঠাৎ বেড়ে গেছে চুরি ও ছিনতাইয়ের ঘটনা। প্রায় প্রতিদিনই কোনো না কোনো এলাকায় সংঘটিত হচ্ছে এসব অপরাধ। কখনো গভীর রাতে, কখনো দিনের আলোয় সংঘবদ্ধ চক্র নিঃশব্দে দরজা বা জানলার গ্রিল কেটে ঘরে ঢুকে মূল্যবান মালামাল লুট করছে। সপ্তাহের ব্যবধানে বরিশালে ২০ থেকে ৩০ টাকা বেড়েছে সব ধরনের সবজির দাম। শীতকালীন সবজি বাজারে উঠলেও চড়া দামে বিক্রি হচ্ছে এসব সবজি। ব্যবসায়ীরা বলেছেন, কিছুদিনের মধ্যে দাম কমবে। সোমবার সকালে Barishal নগরীর বহুমুখী সিটি মার্কেট ঘুরে এমন দেখা গেছে। Barishal.news.